নন এমপিও শিক্ষক প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন। তারা আজকে কষ্ট করে দিন এবং রাত্রি এখানে কাটাচ্ছেন। আজকে নবম দিন চলছে, 9 দিন চলছে তাদের এই ধরনের কষ্টের অবস্থান। মানবতা বলে শিক্ষকদেরকে এভাবে রাস্তায় বসে থাকাটা একটা দেশের স্বার্থের পরিপন্থী, একটা দেশের মর্যাদার পরিপন্থী। বাংলাদেশ যদি বিশ্বের দরবারে তার মর্যাদাকে টিকিয়ে রাখতে চায় এবং সত্যিকারভাবে প্রতিষ্ঠা করতে চায় শিক্ষা ব্যবস্থার মান এবং সম্মান, তাহলে অনতি বিলম্বে আজকের এই নন এমপিওভুক্ত শিক্ষকদের অবস্থানের এই জায়গায় এসে তাদের দাবি পূরণ করে তাদের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা। আপনারা লেখাপড়া করেছিলেন আপনাদের গ্রামের স্কুল, কলেজ, মাদ্রাসা ইত্যাদি জায়গা থেকে। সেই স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক ভাইরা বোনেরা এখানে এসেছেন। শ্রদ্ধার সাথে তাদের সাথে ব্যবহার করা, সম্মানজনক আচরণ করা, তাদের দাবি শোনা এবং সেটাকে মেনে নেওয়া আজকে সময়ের দাবি। যদি আজকে এই দাবি মানা না হয়, বাংলাদেশের যে সমস্যা, অগণিত সমস্যা, এই সমস্যা যদি যুক্ত হয় তাহলে দেশটিকে আমরা গন্তব্যস্থলে নিয়ে যেতে পারবো না। সেজন্য বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের ভাবমর্যাদাকে সমুন্নত রাখার জন্য আজকের এই অধিকার বঞ্চিত নন এমপিওভুক্ত শিক্ষকদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। আমরা লক্ষ্য করেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা দীর্ঘ 17 বছর বিভিন্নভাবে তারা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। আজকে যদি তাদের এই ধ্বংসাবশেষ থেকে এদেরকে উদ্ধার করানো হয়, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আরও ধ্বংসের দিকে চলে যাবে। সেই জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করার জন্য, শিক্ষকদের মর্যাদা ফিরিয়ে আনার জন্য, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় যে স্কুল, কলেজ, মাদ্রাসায় লেখাপড়া করে, সেই সমস্ত ছাত্রদের শিক্ষা জীবন একটা ব্যাহত হবে এবং তাদের শিক্ষা জীবন ব্যাহত হওয়ার ফলে আগামী দেশের জেনারেশন সত্যিকারভাবে গড়ে উঠতে পারবে না। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের যত কোটি টাকা লুটপাট করা হয়েছে, ওই টাকাগুলো উদ্ধার করে বর্তমান এমপিওভুক্ত শিক্ষকদের বেতন হিসাবে প্রদান করা হয়।
এখানে কোনো ধরনের দুর্বলতা দেখালে চলবে না। কোটি কোটি টাকা তারা তসরুপ করেছে। আপনাদের মনে আছে একজন পিয়ন, প্রধানমন্ত্রীর দপ্তরে যে পিয়ন, সেও মাসে কত কোটি টাকা? 400 কোটি টাকা কামাই করেছে। তার মানে জনগণের টাকা আত্মসাৎ করেছে, কিন্তু তার কোনো বিচার হয় নাই। ঠিক তেমনি ভাবে আপনারা দেখেছেন ফ্যাসিস্ট সরকারের একজন মন্ত্রী, তার বাড়ির সংখ্যা লন্ডনে সম্ভবত 200, 360টি বাড়ি তারা করেছে। আপনারা বলেন, একটা মানুষ বাস করার জন্য কয়টা বাড়ি দরকার? একটা হলেই তো চলে। আর এসব বাড়ি করেছেন, এই বাড়ি কোনো কাজে লাগবে না, কবরে যায় সব খবর আদায় করা হবে। সেই জন্য আমরা বলি, যারা এই ধরনের লুটপাট করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেখানে যে এই টাকাগুলো রয়েছে চুরি করেছে, ডাকাতি করেছে, বিভিন্নভাবে আত্মসাৎ করেছে, এই টাকাগুলো উদ্ধার করে এমপিওভুক্ত শিক্ষকদের এখন থেকেই বেতন চালু করা হোক।